CEO বা চিফ এক্সিকিউটিভ অফিসার, প্রধান নির্বাহী কর্মকর্তা। কর্মচারী যেখানে, কর্মকর্তাও সেখানে। একটা কোম্পানিতে বহু কর্মকর্তা কর্মচারী থাকে। CEO বা চিফ এক্সিকিউটিভ অফিসারও ঠিক সেরকমই একজন কর্মকর্তা। সোজাসাপটা কথা হলো, CEO হলো কোনো কোম্পানির নিয়োগকৃত এবং বেতনভুক্ত একজন কর্মকর্তা। তিনি কোম্পানির মালিক নন। আমাদের দেশের কোম্পানিগুলোতে CEO খুব একটা দেখা যায় না, কারণ এখানকার কোম্পানিগুলো সরাসরি মালিক কর্তৃক দেখভাল করা হয়ে থাকে এবং এটা তাদের পক্ষে সম্ভব, কারণ আমাদের দেশের কোম্পানিগুলোর অপারেশন এরিয়া দেশের অভ্যন্তরেই সীমাবদ্ধ। অন্যদিকে বিদেশের বেশিরভাগ বড় বড় কোম্পানিতেই একজন CEO থাকে। ওই সকল কোম্পানিগুলোতে অনেকগুলো সাইট বা ডিপার্টমেন্ট থাকে এবং এগুলোর কার্যক্রম বিশ্বব্যাপী। পৃথিবীর শত শত দেশে এসব কোম্পানিগুলোর কর্মকাণ্ড বিস্তৃত, যেগুলো সমন্বয় করা মালিকের একার পক্ষে অনেকটা দুরূহ ব্যাপার। ওইসব কোম্পানিগুলোর বেলায় মূলত CEO এর প্রয়োজন দেখা দেয় এবং তখনই ওইসব কোম্পানিগুলো তাদের পক্ষে একজন CEO নিয়োগ দিয়ে থাকে। কোম্পানির বিশ্বব্যাপী যে নেটওয়ার্ক, সেগুলো সমন্বয় করে থাকে কোম্পানির নিয়োগপ্রাপ্ত CEO. একটি বহুজাতিক কোম্পানির একজন CEO খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে থাকে। অতি মেধাবী এবং কঠোর পরিশ্রমী তরুণদেরকে এসব পদে নিয়োগ দেওয়া হয়। একজন CEO নিয়োগের প্রয়োজন হলে সংশ্লিষ্ট কোম্পানিটির পক্ষ থেকে বিশ্বব্যাপী নিয়োগ বিজ্ঞপ্তি জারি করে থাকে এবং লক্ষ লক্ষ ট্যালেন্টের মধ্য থেকে যাচাই বাছাই করে সেখান থেকে মাত্র একজনকে CEO হিসেবে নিয়োগ দিয়ে থাকে। যেহেতু এদেরকে মোটা অঙ্কের টাকা স্যালারি হিসেবে দিতে হয়, তাই এসব নিয়োগ প্রক্রিয়াগুলো সাধারণত চুক্তিভিত্তিক এবং কঠিন শর্ত সাপেক্ষে হয়ে থাকে, ছয় মাস, এক বছর বা দুই বছরের জন্য। পারফরম্যান্স ভালো হলে মেয়াদ বৃদ্ধি করে থাকে, আর যদি সন্তোষজনক পারফরম্যান্স না হয় তাহলে মাঝপথেই চাকরিচ্যুত করে বিদায় করে দেওয়া হয়। তবে মাঝপথেই চাকরিচ্যুত করে বিদায় করে দিলে চাকরিচ্যুত সিইওকে চাকরির শর্তানুযায়ী কোম্পানিগুলিকে মোটা অঙ্কের অর্থ পরিশোধ করতে হয়। আবার নিজস্ব কোনো কারণে যদি কোনো CEO চুক্তির মাঝপথে চাকরি থেকে ইস্তফা দিতে চায়, তাহলে উক্ত সিইওকে মোটা অঙ্কের অর্থ গচ্ছা দিয়ে চাকরি ছাড়তে হয়।
Facebook, YouTube, Google, PayPal, Microsoft, Twitter এসব বহুজাতিক কোম্পানিগুলোর অপারেশন এরিয়া বিশ্বব্যাপী। এসব কোম্পানিগুলোর প্রায় প্রত্যেকটিতেই একজন করে CEO রয়েছে এবং এদের মাসিক বেতন আকাশচুম্বী। এইসব কোম্পানিগুলোর সিইওরা মূলত কোম্পানিগুলোর মূল চালিকা শক্তি। আসল মালিক যারা, তারা শুধুমাত্র মূল কমান্ডিংয়ের ভূমিকায় থাকে এবং CEO বা চিফ এক্সিকিউটিভ অফিসারদের কার্যক্রমগুলো মনিটরিং করে থাকে।